ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার আগে কী ঘটেছিল সে বিষয়ে মুখ খুলেছেন ইরানের প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Esmaili. ঘটনার দিন রাইসির হেলিকপ্টার বহরের একটিতে ছিলেন ইসমাইলি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনাকে দেওয়া সাক্ষাৎকারে ইসমাইলি বলেন, উনিশ মে স্থানীয় সময় বেলা একটা নাগাদ হেলিকপ্টার তিনটি যাত্রা শুরু করে। সে সময় আবহাওয়া স্বাভাবিক ছিল। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি মাঝখানে ছিল, সামনে একটি ও পেছনে আরেকটি হেলিকপ্টার ছিল। প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট বহরের নেতৃত্ব দিচ্ছিলেন। যাত্রা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর তিনি অন্য দুটি হেলিকপ্টারের পাইলটকে আরও উঁচুতে ওঠার নির্দেশ দেন। মূলত ঘন মেঘ এড়িয়ে যেতে চেয়েছিলেন তিনি। ইসমাইলি বলেন, ওই সময় হঠাৎ রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি উধাও হয়ে যায়। ঘন মেঘের ওপর দিয়ে উড়ে যাওয়ার ত্রিশ সেকেন্ড পর আমাদের পাইলট প্রথম খেয়াল করেন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি দেখা যাচ্ছে না। এরপর আমাদের পাইলট বৃত্তাকারে ঘুরতে থাকেন, হেলিকপ্টারটি খুঁজতে থাকেন। বেশ কয়েকবার রেডিও ডিভাইসে যোগাযোগের চেষ্টা ব্যর্থ হয়। এরপর তাদের হেলিকপ্টারটি উচ্চতা কমিয়ে আনে এবং পাশের একটি তামার খনিতে অবতরণ করে। প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বারবার কল করেও সাড়া পাওয়া যাচ্ছিল না। পাইলটকেও কল করা হয়। অবশেষে রাইসির হেলিকপ্টারে থাকা মোহাম্মদ আলী আল হাশেমের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়। তিনি শুধু জানান, একটি উপত্যকায় তাদের হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এরপর ইসমাইলি আরেকবার আল হাশেমকে কল করতে সক্ষম হন। তিনি ছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মুখপাত্র। ইসমাইলি বলেন, আমরা যখন বিধ্বস্ত হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পাই, সেখানে সবার মরদেহ দেখি। বুঝতে পারি প্রেসিডেন্ট রাইসি সহ অন্য ব্যক্তিরা তাৎক্ষণিকভাবে শহীদ হয়েছেন। তবে একমাত্র আল হাশেম হয়তো ঘণ্টাখানেক বেঁচে ছিলেন।